পর বিপদ, বিপদ যেন পিছুই ছাড়ছে না। নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলের আশীর্বাদে আমিও আমার পরিবারের সবাই ভালো আছি। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার Sumitra village lifestyle blog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে প্রায় সকাল নটা। বড়োদেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে আমার অনেকটা ভালোবাসা জানিয়ে এই সকাল নটার থেকে আজকের ব্লগটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদের কাছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকালে সমস্ত কাজ শেষ করে কাচা ধোয়া করে স্নান করে নিলাম। তারপর মুড়ি খেয়ে ভাতটা চাপিয়ে দিয়েছিলাম। ভাতটা হতে হতে আমার কিন্তু সবজি কাটা বাটা হয়ে গেছে। ভাতটা নামিয়ে এখন আমি রান্নাটা করে নিচ্ছি। আজকে রান্না করছি সাদা মুগের ডাল আর লাউ ডাঁটা, আলু, বেগুন, বড়ি দিয়ে রান্না করছি, আর লাউ শাকের ভাজা। আর একটা না ক্ষতি হয়ে গেল। কি ক্ষতি হলো বলো তো? আমি ডালটা সিদ্ধ করতে চাপিয়েছিলাম, ভাবলাম ডালের মধ্যেই ডিমটা দিয়ে দিই, সিদ্ধ হয়ে যাবে, সায়ন খাবে। কিন্তু কি হয়েছে বলো তো, ডালের মধ্যে পুরোটা ডিম বেরিয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে। আর দুটো ঝিঙে ছিল, ঝিঙেগুলো আমি সিদ্ধ করতে দিয়েছিলাম। আর আজকে অনেকটা ভাত রান্না করেছি, রাত রাত্রে পান্তা করে রেখে দেব। কেন বলো তো, এই গরম না রুটি ভালো লাগছে না, তার জন্য সবাই বললো আজ পান্তা করে রেখে দাও, পান্তায় খাবো। আর এদিকে দেখো সায়ন তো কান্না করছে, ওর পায়ে কোথায় লাগিয়েছে, অনেকটা কেটে গেছে ভিতরে আর রক্ত বেরোচ্ছে, তার জন্য ও কান্না করছে। এখন হচ্ছে বিকেলবেলা বন্ধুরা, একটু ভাত খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বাইরে এসে বসেছি। আর সায়ন দেখো দুপুরবেলা কান্না করছিল, পায়ে ব্যথা লেগেছে বলে, আর এখন দেখো কীরকম দুষ্টুমি করছে। আর রাত্রে পান্তা দিয়ে খাওয়ার জন্য মা হচ্ছে রসুনকে পাতায় পুড়ে রেখেছে দেখো, আর আর ছোলার বড়া হবে। আর এখন হচ্ছে রাত্রিবেলা, বাইরে না বসে আছি, রুমের ভিতরে এত গরম বসা যাচ্ছে না, তার জন্যই বাইরে বসে আছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দাও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।